আসসালামু আলাইকুম। পহেলা বৈশাখে আমেরিকাতে কিভাবে হিবা রাফি মানে উদযাপন করেছিল সেটি আজকে আপনার সাথে তুলে ধরবো। খুবই ইন্টারেস্টিং বিষয়। তো হিবা রাফি রেডি হয়ে বাসা থেকে চলে গেছে। আসলে আমি ওখানে নামটা জানি না, বাট ওরা তো কখনো আসলে এইভাবে কোনো মেলা বা উদযাপনে কখনো অ্যাটেন্ড করে না। আর পয়লা বৈশাখে বাংলাদেশে আমরাও কিন্তু তেমন কোথাও ঘুরতে যাই না। তো হিবা রাফিকে আসলে দেখানোর উদ্দেশ্য করে নিয়ে গিয়েছিল। আর যেহেতু আমেরিকাতেও এই পয়লা বৈশাখের নির্দিষ্ট কোনো ছুটি নেই, তো সেই ক্ষেত্রে আসলে ভাইয়া বা আপা ওই দিন ছুটি নিয়েছিল ওদের জব থেকে। তো জাস্ট শুধু হিবা রাফিকে বোঝানোর জন্য বা দেখানোর জন্য। আর ওখানে অনেক বাঙালিরা আছে, তারা এই দিনটাতে সবাই একসাথে মানে খুব আনন্দ করেছিল, মেলার মতো হয়েছিল ওখানে। কারণ ওখানে সবাই যার যার বিভিন্ন কাজে থাকে, বিভিন্ন জায়গার মানুষ থাকে। তো আমেরিকাতে আসলে এই ধরনের কোনো মানে উদযাপন উপলক্ষে কোনো ছুটি থাকে না, তো যার যার কাছ থেকে পার্সোনালি ছুটি নিয়ে থাকে। তো সেদিনও ঠিক আপার ভাইয়া নিয়েছিল ওদের দেখানোর জন্য, ওদের বোঝানোর জন্য। তো ওরা এইখানে গিয়েছিল, এখানে অনেক বাঙালি ছিল, মানে এখানে প্রচুর পরিমাণে মানে বাঙালি গান মানে চলছিল, অনেক আওয়াজ মানে সাউন্ড হচ্ছিল। তো আমি জাস্ট সাউন্ড মিউট করে নিয়েছি। তো বিভিন্ন মানে সাজে বিভিন্ন রকম মানে লোক এসেছে এখানে, অনেক আনন্দ করছে, কারণ ওখানে তো সবাই মানে ভিন্ন ধর্মের লোক থাকে। তো যারা মুসলিম আছে, হিন্দু আছে, তারা সবাই এখানে এসেছিল। ওই দিন একটা মানে মেলার মতো হয়েছিল। তো সবাই আসলে খুব আনন্দ করছে। বাংলাদেশিরা সবাই একসাথে হওয়ার সুযোগ পায় না, তো এই দিনটাতে মানে কিছু কিছু মানুষ এসেছিল ওখানে, খুব আনন্দ করছে। তো নেক্সট যাতে হিবা রাফি আর এদিকে মানে না যায় সেজন্য বোঝা মানে এখানে যাওয়াটা আসলে ঠিক না, মেলায় মেলায় যাওয়া কখনোই ঠিক না। তো মুসলমানদের জন্য এটা আসলেই ঠিক না। আর এইটা বোঝানোর জন্যই মূলত হিবা রাফিকে নিয়ে গিয়েছিল। ওরা তো আসলে বোঝেই না যে এই পয়লা বৈশাখটা কি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।